নির্ভরশীল কার উপর? স্বামীর উপর, সন্তানের উপর, বাবা মায়ের উপর নির্ভরশীল। রাস্তায় যদি এখন কেউ পথ চলি, তারপর ভয় লাগে, লাগে না? আচ্ছা বলুন তো, এই কুরুক্ষেত্রের রণভূমিতে যেখানে গীতা তৈরি হলেন, আজকের দিনে গীতাটা আমরা পড়তে পারতাম না, পারতাম না মা? না। দ্রৌপদী যেদিন বস্ত্র হরণ হলেন, দ্রৌপদী ওই সবার মধ্যে বসে বসে তাকে যখন বাজি রাখা হলো, দ্রৌপদী মনে মনে ভাবছে যেখানে আমার পঞ্চ স্বামী আছে, এরা কি আমার মান ক্ষুণ্ণ হতে দেবে? দেবে কি মা? রাস্তা দিয়ে আপনার স্বামীর সঙ্গে গেলে আপনার স্বামী কি আপনাকে ছেড়ে দেবে যে তুমি কি করো করো? তোমাকে কেউ যদি টেনে নিয়ে যায় স্বামী কি ছেড়ে দেবে? না। তো দ্রৌপদীও মনে মনে ভাবছে যেখানে আমার পঞ্চ স্বামী, তাহলে আমারও সম্মান নিশ্চয় বজায় থাকবে, থাকবে তো। যেখানে গুরুদেব আছে, যেখানে আমার পিতামহ ভীষ্মদেব আছে, এত জ্ঞানী গুণী জন আছে, এরা কেউ চাইবে না আমার যেন সম্মান হানি হয়। এতজনের মাঝখানে থেকেও যখন, এতজনের মধ্যে থেকেও যখন সম্মান হানি হয়ে গেল, দ্রৌপদী মনে মনে ভাবছেন জগতে কেউ কারো নয়, জগতে যদি আমার একমাত্র আপন থেকে থাকে আমার প্রাণে গোবিন্দ। গোবিন্দ দেখা দাও আমারে আমারে। দিনহীনের বন্ধু পতিত জানা অগতির হইয়া গতি, তুমি আমার জগৎপতি।
জগত
তাহলে কে রাখে মান? যদি রাখে আমার সম্মান, একমাত্র আমার গোবিন্দ বিনে কেউ রাখবে না। জগতে যদি আমার আপনজন থাকে, আমার গোবিন্দ ছাড়া আমার কেউ না। ভেবে দেখুন, কেউ কারো নয়। সম্মান রাখে তিনি, সম্মান নষ্ট করায়ও তিনি, দেয়ও তিনি, নেয়ও তিনি। তাহলে রাখলে যখন জগতের জীব যখন বিপদে পড়ে, ফাঁদে পড়ে, তখন কাঁদে। ফাঁদে না পড়লে তো কেউ কাঁদে না রে। ফাঁদে না পড়লে কাঁদে না, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, ও বগা কান্দে রে। কি ফাঁদে পড়লে বগা কান্দে, তার আগে কান্দে না। তো জীব কাঁদে কখন? গোবিন্দের কাছে আশ্রিত হয় কখন জানেন? যদি কোনো ব্যক্তি অসুখ বিসুখ হয়, ভগবান দিন রাত ডাকে, ভগবান আমাকে ভালো করে দাও, আমাকে ভালো করে দাও, আমাকে ভালো করে দাও। অনুমান নয়, কথাগুলো বর্তমান বাস্তব। দেখুন, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, বারবার ডাকে, প্রভু ভালো করে দাও। কিছু কিছু ব্যক্তি আছে যাদের অভাব অনটন, তারা দিন রাত হা নিঃশ্বাস দেয়, ইস ভগবান আমারই কপালে এগুলা লিখেছ। দিন রাত ডাকে। রাস্তা দিয়ে যায় কোনো ব্যক্তি।